তুই আমার হেইয়া কইয়া পচাইলি।
তোমাদের পছন্দ নেই, সত্যি কথা কইছি। মামা তুমি তো গান গাও, গান তুমি তো গান গাও, মনে হয় শেখা খাইছো।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আবার তোমারে না পাওয়ার লাইগা আমি কানগে যাই। ওরে তোমারে পাইলাম না আমি।
মামা তুমি তো গান গাও, গান তুমি তো গান গাও, মনে হয় শেখা খাইছো।
কি তুই শেখা বুঝোস? আরে এই গান আমার ভালো লাগে তাই আমি গাইতেছি।
তুমি এই গান গাও, নানু দ্বারা কিন্তু কইয়া দেবো।
আরে না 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 না, তোর নানুর দ্বারা কিছু কইস না আম্মু, তোর নানুরে কইলে আমার কিন্তু মারবে পরে, তুই এইসব কিছু কইস না।
তুমি আর কোনো সময় এই গান করবা না, তোমার গান শুনে ভাবছি কই কুকুর দেখে।
আম্মু তুইও আমার এমন একটা কথা কইতে পারলি, আমি গান গাইলে নাকি কুকুরের ডাকের মতো শোনা যায়, তুই আমার হেইয়া কইয়া পচাইলি।
তোমাদের পছন্দ নেই, সত্যি কথা কইছি।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এই গান না কইয়া নানু খাইতে বলে এই খাইতে আইসো।
তুই যা, আমি আসতেছি। আমি গান গাইলে নাকি কুকুরের ডাকের মতো শোনা যায়। শেষ পর্যন্ত আমার ভাগ্নি সেও আমারে ছাড়লো না, পচাই ছাড়লো।